বাংলাদেশ আওয়ামী লীগ বা গত সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মানুষের অন্তরের মধ্যে নিয়ে আসার জন্য একটাই জায়গা রয়েছে, একটাই রাস্তা রয়েছে। একভাবেই বঙ্গবন্ধু কন্যা দেশে ফিরতে পারে বা বঙ্গবন্ধু কন্যা তার সম্মানটুকু পেতে পারে বা বাংলাদেশ আওয়ামী লীগ মানুষের অন্তরের মধ্যে আবার পুনরায় জায়গা করতে পারে, সেটা হচ্ছে গুজব নয়। সাতাইশ তারিখে আসতেছে, ছাব্বিশ তারিখে এটা হচ্ছে, তিরিশ তারিখে ওটা হবে, এটা সেটা আবি যাবি, এটা নয়। এভাবে ক্ষমতার পরিবর্তন, ক্ষমতার পদ বদল, ক্ষমতার রদ বদল হয় না। বঙ্গবন্ধু কন্যা পদত্যাগ করেননি একথা বলেও দেশে তার অবস্থানকে শক্ত করা যাবে না। বরং আপনারা বলতে পারেন বঙ্গবন্ধু কন্যা গত ষোলো বছর দুর্নীতি করেছে অনেক, সে করেছে, প্রমাণ হয়তো করতে পারবেন না। অথবা আপনারা বলতে পারেন যে হ্যাঁ অনেক কথা আছে, দুর্নীতি করেছে, এটা করেছে, ওটা করেছে। বলুন তো বাংলাদেশের যত উন্নয়ন দেখেন আপনাদের, যা আপনারা দেখতে পান বাংলাদেশের উন্নয়ন বলতে যে অবকাঠামো দেখতে পান, এটা কোন সরকারের আমলে হয়েছে? বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুল দুইতলা কে করেছে? বাংলাদেশের প্রত্যেকটা হাই স্কুল তিনতলা, চারতলা, পাঁচতলা কে করেছে? বাংলাদেশের কমিউনিটি ক্লিনিক গুলো যেটা আপনারা দেখতে পান এখন প্রত্যেকটা ইউনিয়নে একটা একটা করে, কে করেছে? বাংলাদেশের যে সরকারি ভবনগুলো আপনারা দেখতে পান, আদালত ভবন, সরকারি ভবনগুলো দেখতে পান, এত বিশাল ইমারত কে করেছে? বাংলাদেশের যে রাস্তাঘাট আপনারা দেখতে পান, এত মসৃণ সুন্দর বড় উন্নত মানের রাস্তাঘাট কে করেছে? বাংলাদেশে জায়গায় জায়গায় ব্রিজ, কালভার্ট, এটা ওটা উন্নয়ন কে করেছে? বাংলাদেশের মেট্রো রেল, বাংলাদেশের পদ্মা ব্রিজ, বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ বাংলাদেশের যত উন্নয়ন আপনারা চোখে দেখেন কে করেছে? কার সরকার করেছে? এই সরকার তো ষোলো বছর ছিল, এর আগেও তো অনেক সরকার ছিল বাংলাদেশে। কেউ কি বাংলাদেশের এমন উন্নয়ন ঘটাতে পেরেছে? জনগণের অন্তরের মধ্যে এই জিনিসটা দিয়ে দেন। আমি জানি সেটা আপনিও জানেন বা জনগণ এগ্রি করবে, শেখ হাসিনার অনেক ভুল ছিল, সবচাইতে বড় ভুল ছিল শেখ হাসিনার দুর্নীতি, আর তারপরেরটাই হচ্ছে মানুষের কাছে জবাবদিহিতা না রাখা, মানুষের মত, মানুষের মতামতকে গ্রহণ করার, গ্রহণ না করার প্রতিজ্ঞা তার ভেতরে ছিল এবং তিনি খুব অহংকারী হয়ে গেছিলেন, এই জন্যই তার পতন হয়েছে। কারণ বলা হয় অহংকারী পতনের মূল, সে অনেক অহংকারী হয়ে গেছিলেন।
কিন্তু এটা অনস্বীকার্য যে শেখ হাসিনা সরকারের আমলে যে উন্নয়ন হয়েছে, এমন উন্নয়ন আগামী পনেরো বছরে হবে এটা বলা যায় না। গত তিরিশ বছরও হয়েছে এটাও বলা যায় না। আপনি নিশ্চিত থাকেন আগামী পনেরো বছরে বাংলাদেশ শেখ হাসিনার আমলে যে উন্নয়ন করেছে, স্ট্রাকচার উন্নয়ন করেছে, এটার অর্ধেকও করতে পারবে না। আপনি নিশ্চিত থাকেন, এখন একটু দুর্নীতি কম, আর যখন আগামী নবনির্বাচিত সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বিদায় হবে, নবনির্বাচিত সরকার আসবে, আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে গত সরকারের আমলে যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি হবে। এটা বাংলাদেশ। এবং আপনি নিশ্চিত থাকেন আগামী পনেরো বছরে শেখ হাসিনা যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের ধারে কাছে পর্যন্ত কেউ যেতে পারবে না। এবং শেখ হাসিনা তথা আওয়ামী লীগ দল যে আছে, বাংলাদেশে প্রত্যাবর্তনের একটা রাস্তাই খোলা আছে, সেটা হচ্ছে মানুষকে জানানো, মানুষকে বোঝানো। আমরা দুর্নীতি করি নাই, তাও যেহেতু আপনারা বলতেছেন আমরা দুর্নীতি করেছি, আমরা দুর্নীতি করে এত কিছু করেছি, আগামী বছরগুলো আপনারা দেখুন তারা দুর্নীতি না করে কি করতে পারে। দেখুন, আমরা দুর্নীতি করে পদ্মা সেতু করেছি, দেখুন আপনাদের সরকার যাদেরকে আপনারা মনোনীত করেছেন তারা দুর্নীতি না করে একটা ব্রিজ করতে পারে কিনা। আমরা দুর্নীতি করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছি, আমরা দুর্নীতি করে মেট্রো রেল করেছি, আমরা দুর্নীতি করে বাংলাদেশের প্রত্যেকটা হাই স্কুলকে দুইতলা তিনতলা ভবন করেছি, বাংলাদেশের কলেজগুলোকে দুইতলা তিনতলা ভবন করেছি, বাংলাদেশের প্রশাসনিক যেই অবকাঠামোগুলো ছিল সেটা আমরা উন্নয়ন করেছি, উন্নতি করেছি, আদালতগুলোকে দশতলা বারোতলা করেছি, লিফট সম্বলিত করেছি। আমরা ডিজিটাল বাংলাদেশ আপনাদেরকে উপহার দিয়েছি, স্মার্ট কার্ড করে দিয়েছি আপনাদেরকে। আপনারা দেখুন, আপনারা যে মনোনীত সরকার আপনারা করেছেন, আমাদেরকে স্বৈরাচারী বলেন, আমাদেরকে আপনারা খারাপ বলেন, আপনারা দেখুন যে এইগুলো করা যায় কি না, হয় কি না। আওয়ামী লীগদেরকে ফেরার এই একটা রাস্তাই আছে, গুজব রটানো বন্ধ করেন। কাল আসবেন, পরশু দিন আসবেন, আমেরিকা সহযোগিতা করবে, ইন্ডিয়া সহযোগিতা করবে, এভাবে করে সরকার পতন হয় না। এটা মিথ্যা কথা, মিথ্যা কথা মহাপাপ। আপনারা মিথ্যা কথা বলবেন, এ যুগের মানুষ ধরে ফেলে আপনি মিথ্যা কথা বলতেছেন। আওয়ামী লীগের আবার বাংলাদেশে ফিরে আসার একটাই রাস্তা, সেটা হচ্ছে আপনারা যে কর্মগুলো করে গিয়েছেন, অনেক ভুল ছিল হয়তো, অনেক দুর্নীতি হয়তো আপনারা করেছেন, কিন্তু দুর্নীতি করেও আপনারা যা করে গিয়েছেন এগুলো আগামী পনেরো বছরেও অন্য কোনো সরকারের পক্ষে এসে করা সম্ভব না।
করতে পারবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সম্ভব না, কারণ একটা লোক দশ দিন না খেয়ে আছে, আরেকটা লোক দশ দিন খেয়ে আছে, এবং দুজনকেই বুফে নেওয়া হলো এবং খাবার দেওয়া হলো, দুজনের মধ্যে কে বেশি খাবে বা কার খাওয়ার অ্যাপ্রোচটা কেমন হবে এটা জনগণ জানে। অতএব আপনারা গুজব রটানো হতে বিরতি থাকেন। আপনারা যদি এত ক্ষমতাবান হতেন, দুই লক্ষ দুই কোটি লোক যদি মাঠে নেমে যেতে পারতেন পাঁচই আগস্ট যে না আমরা বঙ্গবন্ধু কন্যাকে কোথাও যেতে দেবো না, তাহলে তাকে যেতে হতো না। অতএব আপনারা সত্য সঠিক ন্যায়ের পথে থাকুন। আজকের মতো এখানেই, ভালো থাকুন।